ইয়া সুন্দর কইরা। আপনাদের দেশে হাঁস আছে? হ্যাঁ, একলা হাঁসের মতো পানিতে বসে থাকবে। ইয়া আবার বলেন, বাচ্চাদের কিরকম আনন্দ দেওয়া, ঠিক আছে না? একটা হাসলে কি, দেখ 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 দেখ, আমি তো সেই ভালো পারছি, কথা হয় না। এই এরকম উৎসাহিত করা। ইয়া আবার লেখেন, সবাই লেখেন সুন্দর কইরা, আবার বলেন সুন্দরভাবে, আবার লেখেন আরো সুন্দর, আরো সুন্দর। যখন ওদের সুন্দর হয়ে যাবে তখন এইরকম একটা প্যাচ দিয়ে লেখাবেন, দেখো তো তোমরা আমার হাতের দিক তাকাও এবং লিখতে থাকো, শিখতে থাকো। আগে শিখেছেন হাঁসের কায়দা বই রয়েছে, ঠিক আছে না? এরপর যখন ওরা হাত ক্লিয়ার হয়ে যাবে, টপ করে এরকম সুন্দরভাবে সাজাই আনবেন। যা আবার বলেন, আবার বলেন, এই মাথাটা আর একটু উঠেই দেবেন, ঠিক আছে? বা আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন, বলতে থাকেন, দেখা দেখা, আওয়াজ দিয়া, নাম কি, সবাই বলেন, একসাথে বলেন, সুন্দর কইরা, আওয়াজ দিয়া, আবার বলেন, আবার বলেন, সবাই বলেন, এক তালে, একই সুরে, একই আওয়াজ, একই তালে, একই সাথে, আবার বলেন সুন্দর কইরা, আবার বলেন, দেখা দেখা, আরো সুন্দর, দেখা দেখা, আবার বলেন। মাশাআল্লাহ, তোমরা দেখে দেখে একটা সিলেটে লেখো, তোমাদের সিলেটের মাঝখানে লেখো। আব্দুর রহমান বাবা, এতক্ষণ লাগলে কেন? সিলেট মোছো নাই কেন? তাড়াতাড়ি। হ্যাঁ, হুম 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 1 2 3। দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মারহাবা, একের হয়েছে। আসেন তো আপনি, আপনি আসেন, আপনি আসেন, পিছনের ময়মনসিংহ হুজুর আসেন। হুম হুম অনেক সুন্দর হয়েছে, তাড়াতাড়ি আসেন। এতক্ষণ আসলে তাহলে তো সময়। হ্যাঁ, ক্যামেরাই তো সামনে। হ্যাঁ, কেন?
সমস্যা? সমস্যা কি? আলহামদুলিল্লাহ, মোটামুটি হয়েছে। আসেন, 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 দৌড় দিয়ে আসেন। হ্যাঁ, এই যে আরেক ভাই, এনারটাও দেখেন তাই, মাশাআল্লাহ। সকলে বলেন মারহাবা। বসেন। পাঁচ, পাঁচ বলার সাথে সাথে কি করবে? মুছে ফেলবে। মাশাআল্লাহ। আবার একটা লেখেন তো। সিলেটে ধরেন, বা। আবার বলেন, সবাই বলেন, একই সাথে সুন্দর কইরা আওয়াজ দিয়া। সালাম আলাইকুম। বা। আবার বলেন, ধরতে থাকেন, পড়তে থাকেন, সুন্দর কইরা আওয়াজ দিয়া, আরো জোরে, সবাই বলেন, একই তালে, একই সুরে, সুন্দর সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর, আবার লেখেন। মাশাআল্লাহ, মুছে ফেলান, সবাই মুছে ফেলান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমরা এভাবে লেখবে এবং সুন্দর করে পড়বে, ঠিক আছে? হ্যাঁ, লেখবে এবং পড়বে, ওস্তাদকে দেখবে, ওস্তাদরা দেখবে, আবার যারটা ঠিক হবে না তারটা ঠিক করে দেবে। এভাবে চার পদ্ধতিতে। ওস্তাদে 1 নম্বরে, ওস্তাদে আইসেই সালাম দেবে, বসার আদব, বসানোর নিয়ম, সবগুলো সিস্টেম শেষ করে হাজিরা নেবে। যদি ছাত্র বেশি হয় তাহলে রোল নাম্বারে হাজিরা টানবে। যদি ছাত্র বেশি হয় তাহলে রোল নাম্বার জানাই দেবে, একদিন, দুই দিন, তিন দিন ইয়াদ করাই দেবে, চার দিন দিন রোল নাম্বার ধরে টানবে। ঠিক আছে? দরকার নেই, ঠিক আছে? হ্যাঁ, তারপরে আপনার রোল নাম্বার মুখস্থ হয়ে গেলে, আর যদি ছাত্র কম হয় তাহলে আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার, আব্দুল হামিদ, বুঝলেন না? হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী আছে না নাই? পরিমণি, জন্টু, সেন্টু, হ্যাঁ, যাই আছে, পরিমণি, জেন্টু, সেন্টু, আকাশ, বাতাস, নীল, নামের আছে না নাই? যাই হোক, যাগো নাম সুন্দর না, আগে বললে দিতে হইবে সুন্দর নাম, ঠিক আছে? ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। তাহলে বা, এই বা হরফ লেইখা সুন্দরভাবে আমাকে দেখাইতে হবে, ঠিক আছে? মাশাআল্লাহ, হয়েছে। এবার আমরা সামনে যাই।
তা।
আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন, সুন্দর কইরা আওয়াজ দিয়া আবার বলেন, একই তালে একই সাথে আওয়াজ দিয়ে আবার বলেন, সবাই বলেন, একই তালে। নাম কি? নাম কি? নাম কি? নাম কি? নাম কি? নাম কি? আবার বলেন, সবাই বলেন, একসাথে এক তালে। আবার বলেন, সবাই বলেন। এভাবে ওস্তাদে একটা লেখাইবে, সিলেটে লাগবে, ঠিক আছে? লেখেন তো, তা লেখেন। মাশাআল্লাহ, দেখান তো। এক। ধরেন, সিলেটে ধরেন। তা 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 তা। আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, তোমরা তিনজন দাঁড়াও। দাঁড়াইছে, এখন তিনজনে পড়াইবে। তা, সবাই পড়েন তা। আব্দুর রহমান, আব্দুর রহিম পড়াইতেছে, ঠিক আছে? এভাবে তিনজন করে ব্ল্যাক বোর্ডে লেখাইলো ওস্তাদ, সিলেটে লেখাইলো, সিলেটে দেখবে, এবার সিলেটে পড়াবে, ঠিক আছে? ইনশা সবাই পাস মুছে ফেলাও। তা সা, আবার বলেন, নরম কইরা, জিব্বার আগা, দাঁতের আগা, আবার বলেন, তিন নোক্তা। নাম কি? তোমরা দেখে দেখে একটা লেখো। হুম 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখাও, পাস পাস বলার সাথে সাথে দেখাইতে হবে। কই দেখাও, দেখে। আচ্ছা, এটা হলো পরীক্ষা, ঠিক আছে না? যে দেখানোর আগেই কেন মুছে ফেলায়, এরকম আছে না? গাছ গাছ মুছে ফেলাইছে। আসেন, কেন ওনার তো ভালো হয় নাই, উনি তো সুযোগ খোঁজে, কথা বোঝেন না? এগুলো খেয়াল রাখতে হবে। পাস। শুক্রিয়া। হ্যাঁ, ফা, আবার বলেন, সবাই বলেন, আবার লেখেন, দেখা দেখা। আপনাদের সিলেটের মাঝখানে একটা ফা লেখেন। হুম হুম দেখান, মাশাআল্লাহ, অনেক সুন্দর হইতেছে। হ্যাঁ, হুম হুম আসেন আসেন, আপনি আসেন। ওয়ালাইকুম আসসালাম। হুম হুম আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, তাড়াতাড়ি আসেন। জি, কয় তারিখ?
27 তারিখ, আচ্ছা ঠিক আছে, কথা বলবো না, 1 ঘন্টা পরে আমি ক্লাসে আসছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ আসো হাবিবুর, আসো, হ্যাঁ তাড়াতাড়ি আসো। ফা, আসতে বলেন, সবাই বলেন, একসাথে বলেন, সুন্দর কইরা, আরো সুন্দর, মাশাআল্লাহ। আসেন আসেন, বৈশা যান, তাড়াতাড়ি আইসা যান। মুফতি সাহেবেরটা কই দেই, লেস সুন্দর হয় নাই। হ্যাঁ বসেন, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন। ফা, আবার বলেন, পাঁচ। জি, ফা, ফা, ওটা মস্ক করবো আমরা, হরুপ যেখানে যেখানে থাকে সেইখানে। কালকে পড়াইছি ঠোঁটে মুখে গলায়, যখন কায়দা আইবে মাখরাজের তখন সেখানে কথা কয় না। এখন পড়ানো হইতেছে নক্তাওয়ালা হরফ। এই বাইরের সিস্টেমে 5টা 6টা হরফ লেখা যায় ইনশাল্লাহ। ওই 6টা হরফ আপনারা ইনশাল্লাহ লিখবেন, শিখবেন, ঠিক আছে? আমরা লেখা এবং শেখার পদ্ধতিতে 5টা ভাগ করছি। আলিফের 6 হরফ গেছে গা, পারেন নাই? 6 হরফ লেখা হয়েছে। এখন বা দিয়ে বা, তা, সা, ফা, ইয়া, হ্যাঁ এগুলো শিখতে হবে, পারবেন না?
পদ্ধতিটাকে শেষ করলে ভালো হয়।
কোনটা?
যেমন আলিফ দিয়া পাঁচটা হরফ, ছয়টা হরফ, এইভাবে সিরিয়ালি
যে যে হ্যাঁ সিরিয়ালে লাগছি তো, যে
তা তো ঠিক আছে, তবে কি এলোমেলো হয়ে যেতেছে তো।
আস্তে ইয়া, আবার বলেন, সবাই বলেন, আবার বলেন। এই যে দাগটা ঠিক রাখবেন, ঠিক আছে? শুধু এই দিয়া কায়দা মতো ইয়া ইয়া, সুন্দর কইরা। আপনাদের দেশে হাঁস আছে? হ্যাঁ, একলা হাঁসের মতো পানিতে বসে থাকবে। ইয়া, আবার বলেন, বাচ্চাদেরকে আনন্দ দেওয়া, ঠিক আছে না? একটা হাসলে কি, ও দেখ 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 দেখ, আমি তো সেই ভালো পারছি, কথা হয় না। এই এরকম উৎসাহিত করা। ইয়া, আবার লেখেন, সবাই লেখেন, সুন্দর কইরা, আবার বলেন, সুন্দরভাবে, আবার লেখেন, আরো সুন্দর, আরো সুন্দর। যখন ওদের সুন্দর হয়ে যাবে তখন এইরকম একটা প্যাচ দিয়ে লেখাবেন, দেখো তো তোমরা আমার হাতের দিক তাকাও এবং লিখতে থাকো, শিখতে থাকো। আগে শিখেছেন হাঁসের কায়দা বই রয়েছে, ঠিক আছে না? এরপর যখন ওরা হাত ক্লিয়ার হয়ে যাবে, টপ করে এরকম সুন্দরভাবে সাজাই আনবেন। ইয়া, আবার বলেন, আবার বলেন, এই মাথাটা আর একটু উঠেই দেবেন, ঠিক আছে? ইয়া, ডাক্তার সাহেব সুন্দর হয়েছে, ওই যে সুন্দর হয়েছে। এক, দেখান, এক বলার সাথে সাথে লেখা হোক আর না হোক, তখন জিজ্ঞেস করবে আব্দুর রহমান তুমি লেখলা না কেন? মানে কমান মানা, আপনি যে ওস্তাদের কমান মানছেন এইটাই, লেখা দরকার নেই। এক, সবাই লিখতে পারছেন, 10 জনের 9 জনে লেখছে, আপনি কেন পারলেন না? বোঝা গেছে আপনার অবহেলা আছে, কথা হয় না। এজন্য সচেতন কর, আমি লিখতে পারি নাই, মানে উনি একটা আফসোসে পড়ে গেল। ঠিক আছে না? পাঁচ। ইয়া, আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন, সুন্দর কইরা, শক্ত কইরা, ইয়া। আবার বলেন, ফা, আলিফ, আলিফ, ফা, আলিফ, ফা। মনে আছে না? দুই ঠোঁটে কয় হরফ? আলিফ, ফা, বা, আবার মিম, ওয়াও, পাঁচটা। গতকালকে দুই ঠোঁটের পড়া শেষ, ঠিক আছে? এ নিয়ে, এই মাখরাজ নিয়ে আর কোনো চিন্তা নাই। এই পাঁচজন এখানে থাকে ঠোঁটে, ঠিক আছে? ইনশাল্লাহ। গলার থেকে হামজা হা, হামজা হা, আইন হা, গইন খ, মনে আছে? এরকম মস্ক করাই দাও, ইয়াদ করাই দাও, ইনশাল্লাহ। এভাবে পারবেন না? এই বা দিয়া বা তা সা ফা ইয়া পারা যাবে এক ক্যাটালগে ইনশা ইনশা আল্লাহ তাআলা আমাদের সবাইকে পড়া বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আসেন, এই গেল কিন্তু আজকের সবক। এটা আমি চলে গেলে এই কাতার সুন্দর করে ফেলবেন, হ্যাঁ, ভিডিও করে রাখবে হাবিবুর, এবং যদি সমস্যা হয় উনি আছে, উনি আছে, আর যারা হুজুরে আছে দেখাই দেবে ইনশা আল্লাহ। আসেন, আমরা নক্তাওয়ালা হরফ পড়তেছিলাম, পড়াই দেই ইনশাআল্লাহ। নাম কি? নাম কি? নাম কি? আবার নাম কি? নাম কি? নাম কি? নাম কি? বলেন, নাম কি? নাম কি? নাম কি? নাম কি?
নাম কি? নাম কি? নাম কি? মাশাআল্লাহ, আপনাদের অনেক সুন্দর হয়েছে। নোক্তা সারা গেছে, এবার নোক্তাওয়ালা। নোক্তাওয়ালা হরফ 15টি। নোক্তাওয়ালা হরফ কয়টি? জোরে কর। বা। আবার বলেন, সবাই বলেন, হাত জাগাইয়া, আরো জোরে, দুই ঠোঁটে, সুন্দর সুন্দর, আরো সুন্দর, তা। আস্তে আস্তে, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ার সাথে তা, সুন্দর কইরা আওয়াজ দিয়া, একই আওয়াজ, একই সুরে, একই তালে, একই তালে। আবার বলেন, সবাই বলেন, জিহ্বার আগা, দাঁতের আগা, সা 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 সা। জিহ্বার মাঝে জিম, জিহ্বার মাঝে। আবার বলেন, আবার বলেন, কণ্ঠ থেকে, গলার থেকে খা। আবার বলেন, আবার বলেন, জিহ্বার আগা, দাঁতের আগা, জাল জাল জাল। আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, জা। জিহ্বার আগা, জিহ্বার আগা, নিচের দাঁতের গোড়ার সাথে জা জা জা। জিহ্বার মাঝে, জিহ্বার মাঝে শক্ত কইরা শিন, জিহ্বার মাঝে শিন, জিহ্বার গোড়ায় দত, জিহ্বার গোড়া দত, জিহ্বার গোড়া, জিহ্বার গোড়ায়। আবার বলেন, জিহ্বার আগায় জ, দাঁতের আগা, জিহ্বার আগা জ। আবার বলেন, সবাই বলেন, একসাথে বলেন, কণ্ঠ থেকে। আবার বলেন, আবার বলেন, গইন। আবার বলেন, সুন্দর কইরা, দাঁতের আগা, উপরে ঠোঁট, ফা, হাসি দিয়া। আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, একসাথে বলেন, একসাথে। আবার বলেন, জিহ্বার গোড়ায় একটু আগে ধাক্কা দিয়া কফ। সুন্দর সুন্দর। নুন, জিব্বার আগা, উপরে তালু। নুন, জিব্বার আগা, উপরের তালু। নুন, ঠেকায় দেন। নুন, ইয়া, জিব্বার মাঝে। আবার বলেন।